নমস্কার বন্ধুরা, আমি আজ আবার আপনাদের মধ্যে চলে এসেছি এক নতুন ইন্টারেস্টিং ভিডিও, বলা ভালো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর এই ভিডিওর টপিক হলো health সেক্টর। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনার health সেক্টর কিভাবে ডিটেক্ট করবেন, যদি আপনার health সেক্টরের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে সেখান থেকে মুক্তি বা কিভাবে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু। আপনার health সেক্টর যদি স্ট্রং হয় তাহলে খুবই ভালো কথা, এর থেকে ভালো কথা হতেই পারে না। আর যদি আপনার health সেক্টর উইক হয় তাহলে কি কি করতে হবে, কি কি উপায় করলে আপনার health সেক্টর ঠিক হতে পারে বা স্ট্রং হতে পারে, সেই সব বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিও। তার আগে আপনারা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, কারণ এই ভিডিওয় বা এই চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও বা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা, আমি এই ভিডিওগুলি অনেক যত্ন করে, পরিশ্রম করে এবং সঠিক নিউরো সায়েন্সের উপর ভিত্তি করে বানিয়ে থাকি। যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন, কারণ এই রকম ইনফরমেটিভ ভিডিও ওনাদের কাছেও পৌঁছানো প্রয়োজন। তাই আমি বলবো শেয়ার করে পাশে থাকবেন। মূল আলোচনায় ঢোকার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখতে থাকুন এবং বোঝার চেষ্টা করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনার health সেক্টর কেমন আছে, উইক আছে না স্ট্রং আছে। তাই আমি আপনাদের আবারও বলি, ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখুন এবং পাশে থাকুন। এবার আসি মূল আলোচনায়। আর প্রথমেই আপনাদের বলি, আপনি আপনার বাচ্চা আপনার সামনে রাখুন, আর যদি বানানো না থাকে আপনার বাচ্চার প্রথমে বানিয়ে ফেলুন, কারণ আমি এই health সেক্টর সম্পর্কে যা যা ইনফরমেশন আপনাদেরকে দেবো, আপনার বাচ্চার যদি বানানো না থাকে আপনার সামনে তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে আবারও বলি, আপনার বাচ্চাটা প্রথমে বানিয়ে ফেলুন। আর এই ভিডিওয় আপনাদের মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি এই চ্যানেলের অনেক আগের ভিডিওয় বাচ্চাট কিভাবে বানাতে হয় সেই বিষয়ে আলোচনা করে নিয়েছি। যদি আপনাদের মধ্যে কেউ সেই ভিডিও না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে নিন, বা এই বাচ্চাট বানানোর লিঙ্ক আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা যদি কেউ দেখতে চান দেখে নিন। এবার আপনার health সেক্টর ডিটেক্ট করার প্রথম কারণের দিকে আসব। আপনি আপনার বাচ্চার দেখুন এবং আমার চ্যানেলের স্ক্রিনের দিকে তাকান, আপনার বাচ্চাটের মধ্যে মাল্টিপল 7 তো আসছে না, একবার এলে ঠিক আছে, দুবার এলে 50-50, তিনবার বা চারবার 7 আপনার বাচ্চাটের মধ্যে তো আসছে না। যদি এসে থাকে তাহলে আপনি জেনে রাখুন আপনার health সেক্টর গ্রহণ লেগে গেছে। এই 7 নম্বর হলো কেতুর নাম্বার। আর এই 7 নম্বর যদি আপনার বাচ্চাটের মধ্যে 2-এর বেশি এসে থাকে তাহলে আপনি হসপিটাল, ডক্টর, ওষুধের দোকান এবং চেক আপের মধ্যেই জড়িয়ে থাকবেন বা জড়িয়ে থাকার সম্ভাবনা প্রবল। এরপর কাহিনীতে একটু টুইস্ট আছে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনের ওপর দেখুন, আপনার ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন এরকম তো আসছে না, যেমন driver 1 conductor 8, driver 8 conductor 1, driver 2 conductor 8, driver 8 conductor 2, driver 3 conductor 6, driver 6 conductor 3, driver 4 conductor 9, driver 9 conductor 4, driver 7 conductor 7, driver 9 conductor 9। এই লিস্ট আমি আপনার সামনে রাখলাম এবং আপনি আপনার বার্থ চার্ট অনুযায়ী ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন মিলিয়ে দেখুন। এই ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশন আপনার বার্থ চার্টের সাথে ম্যাচ করছে না তো? আর যদি এই ড্রাইভার কন্ডাক্টর কম্বিনেশন আপনার বার্থ চার্টের মধ্যে এসে যায় তাহলেও আমি আপনাদের বলতে পারি আপনার health সেক্টরে গ্রহণ লেগে গেছে। বন্ধুরা, আরও একবার এই ডাইমেনশনগুলো আপনারা ভালো করে বুঝে নিন। আপনার বার্থ চার্টের মধ্যে যদি মাল্টিপল 7 বসে থাকে আর এই ড্রাইভার কন্ডাক্টরের কম্বিনেশনের মধ্যে যদি একটিও আপনার কম্বিনেশন হয়ে থাকে তাহলে আমি শিওরলি লিখে দিতে পারি আপনি doctor, hospital, surgery, check up এইসবের মধ্যেই মানে একাধিক সময় কাটিয়ে দেবেন। বন্ধুরা, এই ডাইমেনশনগুলো যেগুলি আমি আপনাদের কাছে শেয়ার করলাম, এগুলি যদি কারোর কম্বিনেশন বা ডাইমেনশনগুলো ম্যাচ করে তাহলে তারাই বুঝতে পারবেন আমার কথাগুলি পুরো তীরের মতো তাদের দিকে ছুটে যাবে, কারণ তারাই বুঝতে পারছেন যে আমার health সেক্টর কেন এত উইক, কেন এত বেদনাদায়ক। এবার বন্ধুরা, এই ডাইমেনশনের দ্বারা আমি আপনাদের health সেক্টর ডিটেক্ট তো করে দিলাম, আপনারা নিজেরাও বুঝতে পারছেন কেন আমার health সেক্টর এত উইক। এবার যখন আমি আপনাদের এই health সেক্টর ডিটেক্ট করার কারণ কিভাবে করতে হবে সেটা বলেই দিলাম, এবার এই health সেক্টর উইককে কিভাবে স্ট্রং করতে হবে সেই বিষয়েও আমি আপনাদের কিছু উপায় বলে দিতে চাই। আপনারা দেখুন কি কি উপায় করলে আপনার health সেক্টর অনেকটা স্ট্রং হয়ে উঠবে। এই health সেক্টরকে ইমপ্রুভ করার জন্য দুটি উপায় আমি আপনাদেরকে বলবো। প্রথমটি হলো গায়ত্রী মন্ত্রের জপ করুন বা উচ্চারণ করুন।
এবার আপনাদের মনে প্রশ্ন এসছে হয়তো কতবার করতে হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা শান্ত মনে মন থেকে যতবার পারবেন করুন। সেটি 10 বারও হতে পারে, 22 বারও হতে পারে, 50 বারও হতে পারে, 100 বারও হতে পারে। যতবারই করুন মন থেকে করুন এবং শান্ত মনে করুন। গায়ত্রী মন্ত্রের জপ আপনি সারা দিনে যতবার পারবেন বেশি বেশি করে করার চেষ্টা করুন। এবার আসি দ্বিতীয় উপায়ের দিকে। আপনি গায়ত্রী মন্ত্র জপ বা উচ্চারণের সাথে সাথে একটি গায়ত্রী যন্ত্র আসে, সেই গায়ত্রী যন্ত্রকে আপনার গলায় ধারণ করুন। যদি আপনি এই গায়ত্রী মন্ত্রের সাথে গায়ত্রী যন্ত্র ধারণ করে নেন, তাহলেই দেখবেন 6 মাস 1 বছরের মধ্যে আপনার ডক্টর ফিজ, ওষুধের ফিজ, হসপিটাল ফিজ অনেক কমে গেছে। আপনার health সেক্টরও অনেকটাই স্ট্রং হয়ে উঠেছে এবং আপনি নিজেই নিজেকে ফিল করবেন কতটা কমফোর্টেবল রয়েছেন। আপনি এই দুটি উপায় করে দেখুন, আপনার নিশ্চিত লাভ হবেই হবে। আপনি শুধু করে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই থাক। দেখা হবে আগামী ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।